আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য জার্নি মাউস নামের দারুণ একটা সাইকেল নিয়ে হাজির হয়েছি, ইলেকট্রিক সাইকেল। এই সাইকেলটা দিয়ে আপনি অনায়াসে কিন্তু প্রায় 50 কিলোমিটার পর্যন্ত চলতে পারবেন, 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত, 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত যাবেন এক ইউনিট বিদ্যুৎ খরচ করে। এমনকি ঢাকা না সহ সারা বাংলাদেশের যে কোনো শহরের চিপা চাপা অলি গলি যানজট সকল জায়গায় দারুণভাবে ছোটাছুটি করতে পারবেন, কারণ এটার নামই তো হচ্ছে মাউস। ইঁদুরের মতন বিভিন্ন জায়গায় ছুটে বেড়াতে পারবেন। দুইজন লোক অনায়াসে ক্যারি করতে পারে, কারণ গাড়িটা ছোট হলেও 180 কেজি লোড নিয়ে চলতে পারে। এটার মোটর ক্যাপাসিটি হচ্ছে 450 ওয়াট, ব্রাশলেস মোটর, 16 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং সামনে পিছনে উভয় দিকেই পাবেন ড্রাম ব্রেক। আমাদের কাছে এই গাড়িটা এখন দেখতে পাচ্ছেন লাইট গ্রে কালার। আমাদের কাছে কিন্তু এই গাড়িটা কয়েকটা কালার রয়েছে। সুন্দরভাবে এই গাড়িটা মানে এত দারুণ, বিশেষ করে স্কুলের ছাত্রছাত্রী যারা আছে তাদের জন্য তো অসাধারণ একটা গাড়ি। এছাড়াও মায়েরা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে আসার কাজ করতে পারবেন, সামনে ঝুড়িতে বই খাতা রাখতে পারবেন, পিছনে বাচ্চাটাকে বসাতে পারবেন। গাড়ির হেডলাইট, ইন্ডিকেটর লাইট সম্ভবত আছে, দেখি হেডলাইট আছে, ইন্ডিকেটর না, প্রথম স্টেজে আপনি গাড়ি স্টার্ট হলো, দ্বিতীয় পুশ করলে চাবিটাকে গাড়িটার হেডলাইট জ্বললো। এই যে দেখেন ভিউয়ার্স, গাড়িটা অফ, আমি আবার স্টার্ট করি, এই যে স্টার্ট, এই যে দেখেন হেডলাইট জ্বালাইলাম। গাড়িটার স্পিড লিমিট কত হবে আমরা একটু দেখি। গাড়িটার মধ্যে তিনটি গিয়ার রয়েছে, এটা হচ্ছে মিটার, মিটারের মধ্যে শো করবে কতটুকু স্পিডে গাড়িটাকে চালাতে পারবো আমি। তো আমি ফার্স্ট গিয়ারে চালাচ্ছি এখন 27, যেহেতু এর বেশি দরকার হয় না বাচ্চাদেরকে নিয়ে চালাইলে। সেকেন্ড গিয়ারে, থার্ড গিয়ার, ওয়াও, মানে একটা প্রায় স্কুটির কাছাকাছি এটা স্পিড পাইলাম ভিউয়ার্স। আমাদের এই গাড়িটা কিন্তু আপনি অনায়াসেই সাইকেলিং করতে পারবেন বললে ভুল হবে, কারণ কোনো electric bike অনায়াসেই সুন্দরভাবে সাইকেলিং করা পসিবল না, কারণ এটা হচ্ছে একটু ভারী সাইকেল হয়, কারণ এ পিছনের চাকাটার মধ্যে থাকে মোটর, ব্রেক সিস্টেম সবকিছু মিলিয়ে ভারী, যার কারণে এটাকে প্যাডেল করতে অনেক কষ্ট হয়। এটা দিয়ে শুধু এক্সারসাইজ করার জন্য এই প্যাডেলটা কাজে লাগাতে পারবেন। এছাড়া দূরে কোথাও যাবেন এরকম চিন্তা ভাবনা করলে ভুল হবে। তবে হ্যাঁ, যদি মনে করেন যে হালকা অ্যাক্সিলেটর ধরবেন এবং প্যাডেল করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি মাইলেজটাও অনেক বেশি পাবেন। তো ভিউয়ার্স, আমাদের এই সাইকেলটা কিন্তু আপনাদেরকে আমরা মাত্র 65,000 টাকায় দিচ্ছি, দাম কিন্তু 75,000 টাকা। তো এই যে অফার প্রাইজে নিতে হলে স্টক থাকতে থাকতে নিতে হবে, তাও আবার অফারের স্টক, তাই স্বল্প সময়ের মধ্যে এই অফার বিদ্যমান থাকবে। দ্রুত অর্ডার করতে এই নাম্বারে কল করবেন, অবশ্যই এই নাম্বারে কল করে বলতে হবে জার্নি মাউস।
যদি বলতে না পারেন তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন। এছাড়া আমাদের কাছে সরাসরি আসতে চাইলে চলে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। ই বাইক জার্নিতে আসলে এরকম মাউস এর মতন প্রায় 10 থেকে 15টা মডেলের, 10 থেকে 15টা মডেলের সাইকেল আপনারা পাবেন। এছাড়াও স্কুটি বা বাইক মিলিয়ে প্রায় 50 থেকে 60 রকমের গাড়ি আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে। বাংলাদেশের প্রায় স্বনামধন্য সকল কোম্পানির গাড়ি আমাদের কাছে আলহামদুলিল্লাহ রয়েছে, প্রায় সবগুলো গাড়ি রয়েছে। তারপরেও যদি কোনো ফাঁক ফোকর থেকে থাকে, কোনোটা না থাকে, আমাদেরকে ছবি পাঠাবেন, আমরা ইনশাল্লাহ কালেক্ট করে দিতে পারি। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চাইলে, একই ছাদের নিচে থেকে সকল ব্র্যান্ডের গাড়ি ব্যবসা করতে চাইলে আমাদের কাছে চলে আসুন। আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।